এবছর তো লড়াই রয়েছি এবং আমরা এই আসন কৃষ্ণনগর লোকসভা কেন্দ্র, এটা দীর্ঘদিনের বামপন্থীদের সংগঠিত এলাকা, বামপন্থীরাই জিতেছেন, মানুষ আশীর্বাদ করেছেন, সমর্থন করেছেন। এবারও এই কেন্দ্রে কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে সিপিএম জিতবে। গ্রাম শহর সাতটা বিধানসভার এলাকার মধ্যে একটি আওয়াজ, এবারে কৃষ্ণনগর সিপিএমের কৃষ্ণনগর, বামফ্রন্টের কৃষ্ণনগর।
আপনাদের প্রচারের মূল মন্ত্র কি আছে?
আমাদের প্রচারে দেখেছেন একটা সর্বাত্মক আক্রমণ শ্রমজীবী মানুষের উপর নেমে এসেছে। দিল্লিতে বিজেপি পরিচালনা করছে, রাজ্যে 11 সালের পর থেকে তৃণমূল কংগ্রেস। গোটা রাজ্য আজকে দেউলিয়া, গোটা রাজ্য আজকে প্রাতিষ্ঠানিক দুর্নীতি, লুট তরাজ, সরকারি ক্ষেত্রে সে বিভিন্ন পৌরসভা, পঞ্চায়েত, সরকারি ব্যবস্থাপনা অর্থ লুট হচ্ছে। এই লুটেরাদের বিরুদ্ধে এবং স্বভাবত দেখেছেন যে সেখানে শিবু সর্দার শাহজাহান বাহিনী সন্দেশখালীতে যেভাবে মা বোনদের উপর অত্যাচার হলো, বাংলার মা বোনদের উপরে শাহজাহান বাহিনী, শিবু সর্দারের বাহিনী শুধু সন্দেশখালী নয়, গোটা রাজ্য জুড়েই 11 সালের পর থেকে আক্রমণ হচ্ছে। এটা একটা বড় ইস্যু আমাদের কাছে, এটা আমরা তুলে ধরছি। এবং স্বভাবতই সমাজবিরোধীরা সমাজবিরোধী, এটা তো কোনো ধর্মের ভিত্তিতে, জাতির ভিত্তিতে বিভাজন হয় না। ক্রিমিনাল ক্রিমিনাল, সেই ক্রিমিনালদের বিরুদ্ধেই এই লড়াই, সমাজবিরোধীদের বিরুদ্ধে লড়াই। কিন্তু এরা আশ্রয় প্রশ্রয় করছে আমাদের রাজ্যের সরকার। দিল্লিতে দেখেছেন যে কিভাবে গোটা দিল্লিতে আজকে যা ঘটনাগুলো ঘটছে, সেখানে সবকা সাথ সবকা বিকাশ হয়নি, টাকার দাম কমেছে, মানুষের কর্মসংস্থান নেই, অস্বাভাবিক মূল্যবৃদ্ধি, পেট্রোল ডিজেলের দাম আকাশ ছোঁয়া, কৃষকরা আন্দোলন করছে, কৃষি ফসলের দাম নেই, ছেলেদের কাজ নেই। এর বিরুদ্ধেই আমাদের লড়াই। এই দাবিগুলো আমরা তুলে ধরছি। এই কেন্দ্রের পার্লামেন্টে গতবার থেকে আজ পর্যন্ত কোনো উন্নয়ন হয়নি, কৃষ্ণনগর শহরে কোনো উন্নয়ন হয়নি, কোনো কেউ বলতে পারবে না। অনেক দাবি দীর্ঘদিন ধরে কৃষ্ণনগর করিমপুর রেল লাইন, আমাদের পরিযায়ী শ্রমিক যারা, এই রাজ্যের সরকার মমতা ব্যানার্জির সরকার পরিযায়ী শ্রমিকদের কাজ দেয়নি, শ্রমিকরা ঘরে কাজ পায়নি। আমাদের এই কেন্দ্রের অসংখ্য যুবক, তারা হাজার হাজার, তারা আজকে বাইরে পরিযায়ী শ্রমিক। এই পরিযায়ী শ্রমিকদের তৃণমূলও দেখেনি, বিজেপি দেখেনি কোভিড পিরিয়ডে। এই বিষয়টা আমরা চাই কাজ হোক, ঘরের ছেলে ঘরে ফিরে আসুক। আমাদের যে সমস্ত জলাভূমিগুলো রয়েছে, আমাদের ভূমি সংস্কার, আমাদের যে সমস্ত নদীগুলো রয়েছে, আমাদের যেগুলো ভাঙন হচ্ছে, গঙ্গার ভাঙন এবং আমাদের জলঙ্গির ভাঙনে যে সমস্ত কৃষকদের জমি চলে যাচ্ছে, এসব দাবি, জনজীবনের সমস্ত দাবি। আর সর্বোপরি হচ্ছে সম্প্রীতি রক্ষা করা, মানুষের মধ্যে সম্প্রীতি গড়ে তোলা, যা আক্রান্ত হচ্ছে, সংবিধানকে আক্রমণ করছে বিজেপি, এর বিরুদ্ধেও আমাদের লড়াই চলছে। আমরা এইসব লড়াই প্রচারে নিয়ে যাচ্ছি।
আমরা বলতে চাইছি, দেখেন যে আমরা আগেই বলেছি যে তৃণমূলকে পরাস্ত করুন, বিজেপিকে পরাস্ত করুন। আপনি যদি তৃণমূলকে হারাতে চান, আপনাকে বিজেপিকে পরাস্ত করতে হবে। আবার বিজেপিকে পরাস্ত করতে গেলে তৃণমূলকে পরাস্ত, কারণ উভয় দল তারা হচ্ছে যে পরস্পরের সঙ্গে যোগসাজশ করে চলছে। তাকিয়ে দেখলে বুঝতে পারবেন, এই কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে বিধানসভাতে এখান থেকে যিনি জিতেছিলেন, ভোটের পরেই কলকাতায় গিয়ে তিনি বললেন যে আমি এখন জোড়া ফুল। এই দুদিন আগেই যিনি ছিলেন তৃণমূলের নেতা, তিনি এখন বিজেপির নেতা। আবার যিনি বিজেপির নেতা, তৃণমূলের নেতা ছিলেন, আপনারা জানেন, নাম শুনে থাকবেন, আজকে রাজ্যে বিরোধী দলের নেতা, তৃণমূলের নেতা ছিলেন, একেবারে কালীঘাটের ঘরের লোক ছিলেন, তিনি এখন হচ্ছেন আবার বিজেপির নেতা। এখন কথা হচ্ছে যে শোরুমটা আলাদা আলাদা, একটা বিজেপি একটা তৃণমূল কংগ্রেস, কিন্তু মালিক একটাই, সে মালিকরা পরিচালনা করছে, আলাদা কিছু না মানুষকে বোকা বানানোর জন্য। সেই জন্য এই কেন্দ্রেও এইভাবেই ওরা বোঝাপড়া করছে, এইভাবেই আমরা প্রচারও চালাচ্ছি, মানুষও বুঝছেন, সাধারণ মানুষ বুঝছেন।
শেষ প্রশ্ন, কতটা আশাবাদী?
100 ভাগ।